নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে কচু পাতার বড়া। আর এই কচু পাতার বড়া এইভাবে বানালে গলা একটুও চুলকাবে না, অথচ খেতে অসাধারণ লাগবে। তো এই কচু পাতার বড়া বা পকোড়া কীভাবে বানাবো তো চলো দেখে নিই। এখানে নিয়েছি ছোলার ডাল, 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তোমরা যে কোনো ডাল নিতে পারো। নিয়ে ডালটা মিক্সিতে বেটে নিয়েছি। এখানে ডালে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু দেব ভিনিগার। তোমরা পারলে পাতিলেবুর রস ব্যবহার করতে পারো বা তেঁতুল ব্যবহার করতে পারো। তো এটা দিলে এই যে গলা চুলকানোর যে ভাবটা থাকে এটা আর হবে না। তো এবার এই পাতাগুলো এইভাবে উল্টে নিলাম। এবার একটার পর একটা পাতাতে এই যে বেটারটা বানিয়েছি ডালের, এইভাবে বেশ ভালো করে পাতাতে এইভাবে বেশ ভালো করে মাখিয়ে দেব। তবে অনেকে বেসনের বানায়, তবে বেসনের থেকে ডাল বাটার রেসিপিটা অসাধারণ। তবে তোমাদের যেমন পছন্দ, কিন্তু এইভাবেই বানাবে। সমস্ত পাতা এক এক করে উল্টে এইভাবে লাগিয়ে রেখেছি। রেখে এবার পাশে আমি জল গরম করতে দিয়েছি। আর এখানে বাঁধবো না, সুতো টুতো কিছুই বাঁধবো না, এটা এইভাবেই সেদ্ধ করব। জল গরম করতে দিয়েছি, জলটা একটু গরম হবে। আর এই রকমই জলের মধ্যে একটা স্ট্যান্ড দিলাম, দিয়ে এই যে পাতার যে রোলটা এভাবে দেব। জলটা ফুটছে। এবারে এইটা বেশ 15 মিনিট, 10 থেকে 15 মিনিট এইভাবে ঢেকে রাখবো। আর দেখছো পাতার কালারটা পুরোপুরি পাল্টে গেছে আর এটা কিন্তু হয়ে গেছে। তবু আমি আরেকটু উল্টে দিচ্ছি, একটু নরম লাগছে, আসলে বেটারটা আমার পাতলা হয়ে গেছিলো। তো উল্টে দেওয়ার পরে বেশ শক্ত হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব। খুব সাবধানেই এটা করছি। আর যখন কড়ার মধ্যে জল দেবে, জলটা একটু কম দেবে। এবার ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে এইভাবে মাছের পিস হিসাবে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেবে। এবার কাটার পরে কড়ার মধ্যে, ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম। তেলটা গরম হতে দেব। আর এবারে এক একটা করে বড়া বা পকোড়া এইভাবে ভেজে নেব। আর বেশ ব্রাউনের মতো, একটু ব্রাউন কালারের মতো ভাজা হবে।
একদম শক্ত হয়ে গেছে আর গায়ে গায়ে লাগবে না, ছড়িয়েও যাবে না। আর এই রেসিপিটা খেতে খুব সুন্দর, খেতে এক কথায় অসাধারণ। আর সবথেকে বড় কথা হচ্ছে গলা চুলকাবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নিত্য নতুন রেসিপি দেখো। আর তোমাদের কেমন রেসিপি পছন্দ আমাকে কমেন্ট করবে। তো আজকের এই পর্যন্ত হয়ে গেল কচু পাতার পকোড়া
বা বড়া। অসাধারণ একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। আর আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।